আলাপ করি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের নৌকাটার নাম কিতা?
শখের বাড়ি।
শখের বাড়ি। সুপ্রিয় দর্শক, আমরা যে শখের বাড়ি নৌকা টাংগুয়ার হাওর, এগুলো হচ্ছে কি আপনার জ্যাকেট, যারা সাঁতার জানে না তাদের জন্য এই জ্যাকেটগুলো পরানো হয়। আমরা টাঙ্গুয়ার নীলাদ্রি লেক থেকে এখন আবার ফিরে যাব। যে নৌকায় এসেছি সেই নৌকায়, এবং এই নৌকার মধ্যে সব কিছু আছে। এই সিটের নীলাদ্রি লেক থেকে আমরা আবার আমাদের বিশ্বনাথের দিকে ফিরে যাব। আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখেছেন। এবং এই যে নৌকায় আমরা আসলাম এবং এই নৌকার মাঝির সাথে আমরা কিছু পরিচিত হয়ে নেই এবং এই নৌকার কী কী সুবিধা আছে সেই সুবিধাগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, চলুন আমরা এই নৌকার মাঝির সাথে আলাপ করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের নৌকাটার নাম কিতা?
শখের বাড়ি।
শখের বাড়ি। সুপ্রিয় দর্শক, আমরা যে শখের বাড়ি নৌকাটায় আসলাম, অত্যন্ত ওনাদের ভালো ব্যবহার। এবং আপনারা যদি একদিন আসে, কেন ভাড়া কত নেন?
ভাড়া বোট ধরুন 60,000 টাকা।
60,000 টাকা বোট, মানে একদিনের জন্য। আর যদি কেউ রাত্রে থাকতে আসে?
রাত্রে থাকতে আসলে 90, 1 লাখ।
90, 1 লাখ।
প্যাকেজ আমরা। হ্যাঁ। খাওয়া, খানি টানি যা আছে সম্পূর্ণ আমরা।
সব সম্পূর্ণ আপনাদের? ফ্রি? আচ্ছা, তো এরপরে ধরেন এই দলে দলে যদি আসে, মনে করেন দুইজন, চারজন, পাঁচজন, এভাবে আনেননি আপনারা?
এভাবে।
এভাবে আনেন। এভাবে। তো একজনের জন প্রতি কত নেন?
জন প্রতি 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, আপনাদের এখানে বাথরুম আছে?
যা আছে সম্পূর্ণ।
জি, বা দেখছি কয়টা বাথরুম আছে?
ছয়টা।
ছয়টা বাথরুম আছে।
ছয়টা রুম, ছয়টা বাথরুম।
ছয়টা রুম, ছয়টা বাথরুম। রুমগুলো আমি দেখছি এবং দর্শকদেরকেও দেখাবো আজকে। এবং এই যে নৌকা আপনারা দেখতেছেন, এই নৌকার মধ্যে খুবই সুন্দর একটা পরিবেশ এবং এগুলা ইয়ের মতো, একটা টাইলসের মতো, কিন্তু টাইলস না, এটাকে কি বলে?
প্লাস্টিক।
প্লাস্টিক দুকরা। এই দুকরার মধ্যে অনেক সুন্দর আছে। আপনারা অবশ্যই, তো আপনার না ফোন নাম্বারটা বলেন, যে ফোন নাম্বার।
01746।
জি।
86।
86।
37।
37।
64।
64।
আকিক মিয়া।
আকিক মিয়া। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01746 86 37 64।
37 64।
তো শুধু দর্শক, আপনারা যদি কখনো তাহেরপুর বাজারে আসেন, ধন্যবাদ আপনাকে। আপনারা যদি তাহেরপুর বাজারে আসেন, তাহেরপুর বাজার থেকে এখানে আপনারা শখের বাড়ি নৌকা বা আগে ফোন নম্বরে আপনারা ইয়ে করতে পারেন, বুকিং করতে পারেন। এবার আমরা নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো এই শখের বাড়ি নৌকাটি ভিতরের রুমগুলো কীরকম এবং ছয়টা বাথরুম আছে, ছয়টা রুম আছে, এই রুমগুলো কীরকম। চলুন আমরা নিচে যাওয়ার একটা সিঁড়ি দেখাই। এই যে নিচে যাওয়ার সিঁড়িটা আছে, এই নিচে যাওয়ার সিঁড়ি দুই সাইডে দুইটা আছে।
দুই সাইডে দুটো সিঁড়ি আছে এবং এই আমরা উপর থেকে দেখতেছি। এই আমরা নিচে এখন চলে যাব, নিচে আপনাদের দেখাবো কি কি আছে। প্রথমত দেখেন এখানে রান্নার ব্যবস্থা আছে এবং বেসিন আছে, এরপরে বাবুর্চি আছে, সব আছে তাদের এখানে। এবং এই সিঁড়ি থেকে এটা ওদিক থেকে সিঁড়ির মাধ্যমে হাঁটাচলা করা যায়। এগুলো হলো রুম, এগুলো হলো শখের বাড়ির রুম এবং শখের বাড়ির সামন থেকে দোলনা আছে। শখের বাড়ির রেস্টুরেন্টে এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে আসা যাওয়া যায়। শখের বাড়ি, শখের বাড়ি হাউস বোট, দুঃখিত, শখের বাড়ি হাউস বোট, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। রুম আছে, বাথরুম আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। এই যে রুমগুলো এবং এই ভিতরে বাথরুম আছে, ইংলিশ টয়লেট আছে, ফ্যান আছে, ফ্যানের ব্যবস্থা আছে। আপনারা যা যা আছে সম্পূর্ণ দেখালাম। এই রুমে বালিশ আছে, এই বালিশে ঘুমাতে পারবেন, আপনারা আরাম করতে পারেন, রাতেও থাকতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে।